কুরবানি ঈদে উদয়পুর রাজনগর ভুবনেশ্বরী মন্দির এলাকায় প্রকাশ্যে গো হত্যা করার প্রতিবাদে বাড়িঘর গাড়ি ভাঙচুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে police super Kulwant Singh, Jyotishman Das Chowdhury, T S R পাঁচ নং ব্যাটালিয়ন কমান্ড্যান্ট এসপিও নির্মাণ দাস, অন্যান্য police উচ্চপদস্থ আধিকারিক, সিআরপিএফ, টিএসআর police. পরিস্থিতি স্বাভাবিক জানান police সুপার। প্রশাসনের নির্দেশিকা অমান্য করে প্রকাশ্যে গবাদি পশু জবাইকে কেন্দ্র করে উদয়পুর মহকুমার রাজনগর ভুবনেশ্বরী মন্দির এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। এদিকে ঘটনার খবর সামনে আসতে স্থানীয় বাসিন্দারা তীব্র প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে জেলা police সুপার, অতিরিক্ত police সুপার, মহকুমা police আধিকারিক সহ বিশাল সংখ্যক police ও টিএসআর বাহিনী। পুলিশের তৎপরতায় সংঘর্ষ বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, তবে এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। প্রশাসনের নির্দেশে গবাদি পশুর দেহ মাটির নিচে পুঁতে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা গেল। প্রশাসন জানিয়েছে, কেউ আইন নিজের হাতে তুলে নিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় এখনো টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনী, রাখা হয়েছে কড়া নজরদারি। সাধারণ মানুষকে শান্তি বজায় রাখার এবং গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রশাসন। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেও police সূত্রে জানা গিয়েছে।
আজকে আহ, উদয়পুরে আহ, যে ঈদ উপলক্ষে আমাদের যে আহ, এখানে police অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদের সকাল থেকেই আহ, আমাদের এখানে সিনিয়র অফিসাররা এবং আহ, আমাদের যে বা থানার স্টাফ মোবাইল টহল দিচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের ডিটেল করা আছে। কিন্তু বা আমরা আমাদের কাছে খবর আছে যে বা প্রায় আহ, এরকম সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে যে একটা ছনবন এলাকায় আহ, একটা নদীর পাড়ের সামনে বা একটা এখানে জ- একটা কুরবানি হচ্ছে। আর তখন আমরা ইমিডিয়েটলি আমরা এখানে গেলাম, আমাদের সিকিউরিটি এখানে আহ, থানার স্টাফ। তখন এখানের আহ, যে স্থানীয় কিছু আহ, যে হিন্দু জাগরণ থেকে তারা মানে আহ, এটা কমপ্লেন করছিল যে এখানে ওপেনলি এখানে কোরবানি হচ্ছে। তখন আমার আমরা আহ, আমাদের police স্টাফ সঙ্গে সঙ্গে এখানে গিয়ে দেখে আহ, এবং একটা সঙ্গে সঙ্গে police ওইখানে বা হস্তক্ষেপ করে এবং তাদেরকে বলে যে এখানে ওপেনলি তো এটা করাটা উচিত ছিল না। এই কারণে বা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এখানে পরে বা ওইখানেই মানে আহ, দাফন করা হইলো এবং একটা কমপ্লেন আমরা রেজিস্টার করতে যাচ্ছি। এখানে আমরা অ্যাকর্ডিংলি আমরা অ্যাজ পার ল আমরা আহ, আমরা কেস তদন্ত করব এখন। আর তারপরে আরেকটা হচ্ছে এখানে আহ, যেটা রাজনগর, যা ভুবনেশ্বর মন্দিরের কাছে, প্রায় around within the hundred to hundred fifty meters ইয়ার্সের ওই জায়গাতে একটা মুসলিম পরিবারে নাকি এরকম হচ্ছিল যে এখানে ভিতরে কোরবানি হচ্ছে এবং ওইটা নিয়ে এলাকার মধ্যে একটা চান মানে একটা চাঞ্চল্য দেখা দেয় এবং তাদের অভিযোগ যে এখানে বা কোরবানি বা কেন হচ্ছে এই নিয়ে বা এখানে একটা চাঞ্চল্য দেখা দিচ্ছিল। এবং ওইখানে একটা নাম হচ্ছে বিল্লাল হোসেন, যিনি ওইখানে এসেছিলেন এবং তাকে মানে যারা করা হয়েছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।